এরকম কি অবস্থা, আমরা আজকে চলে এসেছি আমাদের পেজে। আমাদের হচ্ছে একটা বিউটি পার্লার চলে এসেছে, দীপাস বিউটি পার্লার। আর এটা হচ্ছে নাঙ্গলকোটে। এখানে যারা হচ্ছে মেকআপ বা বিউটি পার্লারের যেসব কাজগুলি করান, লেডিসদের মেকআপ, বউ সাজ বা যেটাই করান, তো আমরা ভিতরে যাই এবং তাদের কি কি সার্ভিস আছে আমরা একটু দেখি। তাদের এই সার্ভিসগুলি হচ্ছে যে ওনারা এখানে এই যে দেখতেছেন পুরা, এটা আমি প্রথমে এটা জেনে নিই, এটা হচ্ছে হাইড্রার না?
জি।
হাইড্রার মেশিন, এটা হচ্ছে যে ফেসিয়ালের নাকি?
ফেসিয়াল।
এটা ফেসিয়ালের। তারপরে ওইটা ওই মেশিনটা,
এটা চুলে ভাব দেওয়ার জন্য।
ও আচ্ছা, মানে চুলে ভাব দেওয়ার জন্য আপনার পেজে এটা হচ্ছে ভাব দেওয়ার জন্য। আর ওনাদের হচ্ছে ইনগ্রিডিয়েন্টগুলি দেখতেছেন, আমি দেখাবো, এবং ওনাদের এই ফেসিয়ালের এই ইনস্ট্রুমেন্টগুলি এবং যা যা দরকার এখানে বিস্তারিত ওনাদের দেওয়া রয়েছে, যে কাজের মূল্য তালিকা সহকারে আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এই লোকেশনটা হচ্ছে নাঙ্গলকোট বাজারে, নাঙ্গলকোট বাজার যে মসজিদের পিছনে। এখানে হচ্ছে যে ফেসিয়ালের যে রেটটা, এটা আমি প্রথমে দেখি 50 টাকা থেকে শুরু করে শেষ পর্যন্ত এটা প্রায় 3000 টাকা, 4000 পর্যন্ত আছে। 4000-এর আরো বেশি আছে নাকি?
জি, মানে এটা ভিন্ন রেটের যা আছে।
আচ্ছা, 50 টাকা শুরু করে ও 4000 টাকা পর্যন্ত ফেসিয়াল, মানে একদম কমপ্লিট ফুল প্যাকেজ সাজানো সহকারে। এবং ওনাদের যে ফেসিয়ালগুলি, এগুলি কিন্তু সবগুলি কি বাইরের?
কিছু বাইরে কিছু।
এখানে যে ওনারা ইনগ্রিডিয়েন্টগুলি ইউজ করে ফেসিয়ালের জন্য, কিছু বাইরে রয়েছে এবং বাংলাদেশের রয়েছে। ওনাদের অ্যাড্রেসটা আমি বলে দিয়েছি এবং আপনারা চলে আসতে পারেন। আমাদের পেজ থেকে যারা দেখতেছেন আপনারা জানেন আমরা এই ধরনের বিউটি পার্লারের ভিডিওগুলি দিয়ে থাকি। আপনারা চলে আসতে পারেন নাঙ্গলকোট বাজারে, জামে মসজিদের পিছনে দেখতে পারতেছেন। এই যে সবাই ভালো থাকবেন। আমরা আজকে এই বিউটি পার্লারের একটা করলাম, আমরা এখানে আসছি যার কারণে। আসসালামু আলাইকুম।